আমাদের যাত্রা শুরু হলো ঢাকার ভিজে যাওয়া রাস্তায়। শহরের কোলাহল পেছনে ফেলে আমরা ধীরে ধীরে রাস্তায় নামলাম। চাকা ঘুরছে, বাতাসে মাটির ভেজা সুগন্ধ ভাসছে। বাম পাশে পেরিয়ে গেলাম জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির বিশাল সবুজ ক্যাম্পাস। গাছগুলো দেখে মনে হচ্ছে কোনো শিল্পীর আঁকানো ছবি মেঘের নিচে দাঁড়িয়ে আছে। আবহাওয়া ছিল একেবারে বৃষ্টিস্নাত, আকাশ মেঘে ঢাকা। এমন সময় মনে হচ্ছিল যে কোনো মুহূর্তেই বর্ষা শুরু হবে। ঠান্ডা বাতাস মুখে এসে লাগছিল। এই সতেজতা bike চালানোর আনন্দকে আরও বাড়িয়ে দেয়। মাঝে মাঝে গাছের উপর থেকে পানি ছিটে এসে পড়ছিল, সেটাই যেন আমাদের রিদমে সুর মেলে। নবীনগর, নয়ারহাট, প্রতিটি নাম আমাদের পথচিত্রে মুদ্রিত হয়ে যায়। ভেজা কুড়ে ঘর, রাস্তার ধারে চায়ের দোকান, ছাতা হাতে লোকজন, এই সব দৃশ্যগুলো কাজ করে আমাদের মনের সিনেমার ব্যাকগ্রাউন্ড হিসেবে। বাইকে যেতে যেতে মনে হচ্ছিল প্রতিটি মুহূর্ত যেন সঞ্চিত হচ্ছে, একটি ছোট স্মৃতি যা পরে দেখতে গেলে আবারও সেই ঠান্ডা বৃষ্টি, সেই মাটি, সেই বাতাস মনে পড়বে। bike এগোচ্ছে, হালকা ছন্দে বাতাস যেন আমাদের সঙ্গী, হালকা স্পন্দন, হেলমেট দিয়ে ঢুকছে ঠান্ডা হাওয়া। এসব মিলিয়ে মনে হয় এই পথটা এখনও অনেক কথা বলবে। বৃষ্টি, বাতাস এবং পথ। চলুন এগিয়ে যেতে থাকি।
আমাদের এই যাত্রা শুরু হয়েছিল বৃষ্টিস্নাত ঢাকার রাস্তায়। শহরের ভেজা রাস্তাগুলো দিয়ে বাইকের চাকা ঘুরতে ঘুরতে আমরা এগিয়ে চলেছি ধামরাইয়ের পথে। ভেজা গাছপালা, পাখির ডাক আর শান্ত পরিবেশ যেন জানিয়ে দিল আজকের দিনটা ভিন্ন হতে চলেছে। ধীরে ধীরে আকাশের রং বদলাতে লাগলো। সাদা মেঘের ফাঁকে ফাঁকে কালো মেঘ এসে জড়ো হলো। মনে হচ্ছিল যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে। আর ঠিক তখনই শুরু হলো গুড়ি গুড়ি বৃষ্টি। হালকা দু এক ফোঁটা মুখে এসে পড়ছে, হেলমেটের কাছে টুপটাপ শব্দ তুলছে। সেই শব্দ, সেই ঘ্রাণ যেন প্রকৃতির এক অদৃশ্য সিম্ফনি। রাস্তা পুরোপুরি ভিজে উঠল। টায়ারের নিচ থেকে পানি ছিটকে যাওয়ার শব্দ, রাস্তায় জমে থাকা পানির আলোর প্রতিফলন, সব কিছু মিলিয়ে একেবারেই cinematic একটা আবহ তৈরি হলো। চারপাশের গাছপালা ধুয়ে মুছে আরও সবুজ হয়ে উঠছে। ধানক্ষেতের উপর ঝরে পড়া পানির ফোঁটা যেন ছোট ছোট মুক্তার মতো চকচক করছে। বৃষ্টির সঙ্গে সঙ্গে আকাশের রূপও যেন আরও মোহনীয় হয়ে উঠল। একদিকে মেঘের কালো ছায়া, অন্যদিকে উকি দিচ্ছিল আলো। কোথাও দেখে মনে হচ্ছিল হালকা কুয়াশার মতো ভিজে পর্দা ঝুলছে, আবার কোথাও দূরে গ্রামের ঘরবাড়ি যেন বৃষ্টির কুয়াশায় আড়াল হয়ে যাচ্ছে। প্রতিটি বৃষ্টির ফোঁটা যেন নতুন গল্প লিখছে। মনে হচ্ছিল এই পথ চলা শুধু এক যাত্রা নয়, বরং প্রকৃতির সঙ্গে এক গভীর আলাপ। বৃষ্টি, বাতাস আর আকাশ মিলেমিশে আমাদের যাত্রাকে করে তুলেছিল এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। এভাবেই আমরা এগিয়ে যাচ্ছিলাম বেলিশ্বরের দিকে। একটি অচেনা গ্রাম, কিন্তু যার দিকে নিয়ে যাচ্ছিল আমাদের প্রতিটি ভেজা রাস্তা, প্রতিটি বৃষ্টি ভেজা বাতাস। সামনে কী অপেক্ষা করছে আমরা জানতাম না, তবে এই যাত্রার প্রতিটি মুহূর্তই আমাদের মনে গেঁথে যাচ্ছিল এক চিরস্থায়ী স্মৃতি হয়ে।
বৃষ্টি থেমে যাওয়ার পর রাস্তার দৃশ্য যেন একেবারে নতুন রূপ নিল। কিছু জায়গায় রাস্তা এখনও ভিজে আছে, তবে কোথাও কোথাও শুকনো হয়ে উঠেছে। আর সেই শুকনো পথে bike চালাতে যেন এক আলাদা স্বস্তি পাওয়া যাচ্ছিল। মনে হচ্ছিল প্রকৃতি আমাদের যাত্রার জন্য একটু বিরতি দিয়েছে। চারপাশের বাতাস ছিল সতেজ ও পরিষ্কার। ধুলোমাখা শহরের চিহ্ন কোথাও নেই, সবকিছু ধুয়ে মুছে একেবারে ঝকঝকে। ভেজা গাছের পাতা ঝলমল করছে সূর্যের আলোয়, মাঝে মাঝে হাওয়ায় দুলে উঠছে, যেন প্রকৃতি তার সঙ্গীত বাজাচ্ছে। সবচেয়ে সুন্দর ছিল আকাশ। বৃষ্টির পর আকাশটা আরও পরিষ্কার, আরও উজ্জ্বল। একদিকে ভেসে চলেছে সাদা মেঘের দল, অন্যদিকে নীল আকাশ উঁকি দিচ্ছে। কোথাও রঙের মিশেল, কোথাও আলো ছায়ার খেলা। সব মিলিয়ে সেই মুহূর্ত যেন এক স্বপ্নের মতো লাগছিল। এই দৃশ্যপটের মাঝেই আমাদের bike চলতে থাকলো। একবার ভেজা রাস্তা, একবার শুকনো পথ। মনে হচ্ছিল প্রতিটি বাঁক, প্রতিটি দৃশ্য আমাদের যাত্রায় নতুন করে সৌন্দর্য যোগ করছে। বৃষ্টি শেষে যে প্রশান্তি আসে, সেটা এই পথেই সবচেয়ে বেশি অনুভব করেছিলাম আমরা। রাস্তার দুপাশে ভেজা ধানক্ষেত আর ছোট ছোট গ্রাম, সবকিছু মিলিয়ে এক অবাক করা সৌন্দর্য। এভাবেই আমরা পৌঁছালাম বেলিশ্বরের পথে যাত্রার শেষ প্রান্তে। বৃষ্টি ভেজা রাস্তা, শুকনো পথ আর আকাশের মোহনীয় রূপ, সবকিছু মিলিয়ে আজকের এই ভ্রমণ হয়ে রইল এক অনন্য অভিজ্ঞতা। প্রতিটি যাত্রাই নতুন গল্প বয়ে আনে, আর সেই গল্প চলবে আগামী পথেও।